হ্যাঁ সবাই আসেন, আসো আসো সবাই, আয় পড়ি আয় পড়ি
ক্যামেরা না আর কিছু না।
আয় পড় আয় পড়, আইসা যাও, চলে যাও চলে যাও চলে যাও। সবাই থাকবো, রাত্রে বোঝা দেবো।
তারপর আন্টি এটা মাথা আতা হয়ে যাইব, মাথা ঢুকে গলা নামাই। আন্টি না রে, আন্টি
ওকে, পরে নাহলে কান্না করবো। ওকে, কাটিছিল না ভাইয়া? কাটিছিল না একদম।
এটা আগে আছে না।
যাই যাই যাই, না দাঁড়ায় থাকা যাবে না, সবাই হাঁটবো, সবাই হাঁটবো প্লিজ। হ্যাঁ সবাই রে, সবাই রে ক্যামেরার ভিতরে ভরমু। বাইক, সিএনজি তো বিমান। আইসা পড়ি আইসা পড়ি, যান গা, যান যান, আমার সাইড ছাড়াই যান। হুম,
মোরে মোরে টালিং নিলে লইব।
হ্যাঁ,
ও আপনারা যাইছেন? হ্যাঁ।
হ্যাঁ,
এতক্ষণ আপনারা খেয়ালই করে নাই।
স্বাস্থ্য মনে হয় বেশি লেট হয় না অঙ্ক। আচ্ছা আচ্ছা, মাইরো না, যাও যাও যাও। আনকি একটা বাইক দরকার ছিল আপনাকে, পিছনে দৌড়ার লাগিয়া।
হয়েছে তো।
আরে খাড়ায় থাকতে হাঁটতে পারি না, আসলে জুন নাই, তাড়াতাড়ি আডি।
আরে খায় নাই দুপুরে ভাই।
আসলে তো কথা সত্য, কই ওইখানে যায় খাবো দেখে আর আজকে খাই নাই নাকি? সত্য, আমি ছোট মানুষ। কালকে যে এমনি করবা।
প্যারা নাই, শিল
নার্গিস আ যাও জলদি।
যদি আনতে পারা যায় তাহলে রেকর্ডের
আল্লাহ কেউ পড়ুক পড়ুক, ভাইরাল করে দেই।
এই যে নিচে আইবো, নিচে আইবো।
এই যে আল্লাহ একজন পড়ুক পড়ুক।
এই যে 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 এই যে।
করো নাই
আমি বদলা দিতেছি।
যে বলে।
হবে এনুডা লাগতো না, আইবো।
তা সব।
ফালাই দিছে রাস্তায়, তাই নাকি? ও তাইলে জ্ঞান বুদ্ধি একটু ইচ্ছা করছে। ও না, এখন অন্ধকার আইব ছবি, ভিতরে গিয়ে আসো, চলো। ইয়াল্লা, আমি যদি পড়ি।
ওদিক দে, ওইদিক দেন তোর ভাই, আপনি বন্ধ করেন।
আসো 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 আসো, সবাই আসো। সাকিব, তোমার শরীর ময়লা পড়বো। হ্যাঁ, এদিকে দাও, আস্তে আস্তে। গোলাপি আপু একটু তাকান।
পিছন থেকে সরি।
আচ্ছা, আর একটু চাপতে হবে মনে হয়।
এই কোনা রাখেন, এই কোনা রাখেন।
হুম ভাইয়া, তুমি এই পাশে আয়, আমার লগে আয়। এই মোবাইল, এই মোবাইল আন্টি একটু সরো,
এ ফোন নিয়ে পিছনে,
লঙ্গিটা আর একটু উঠবো। হ্যাঁ, চলে আসি, চলে আসি। হ্যাঁ আপু, কি অবস্থা ভাই? ভালো। তুমি আমার চিনো নাই? এ এ নানি না দাদি,
সামনে থেকে সরি, সামনে থেকে সরি।
জিভ বাড়া দেয়া গেছে আগেই। যাও।
অবস্থা।
আচ্ছা, দাঁড়ায় থাকা যাবে না তো, চলে আসতে হবে। হ্যালো, এই যে কি করতেছি, সবাই একটু ভেটকি দিব, কি করে না করে। I love you two, তাড়াতাড়ি এদিক তাকাই। কে যে I love you কইলে এটা তো জানলাম না, বুড়া বেটি কইছি নিয়ে লাগবে। হ্যাঁ বিয়ারা ধর দাও তাড়াতাড়ি। আহারে, হ্যাঁ আমার লাগে লইছ, চকলেট আমার লাগে লইছ,
ভাই এই যে কয়টা লাগবে ভাই, আপনার লাগি আমি রাখছি।
Thank you. তুমি শ্যাম্পু দেখি করবো।
এলেন ভাই আরেকটা।
এ শ্যাম্পু না, শ্যাম্পু না, সব শ্যাম্পু আমার কাছে। আলে থাকিব এই যে
ভাই
হ্যাঁ শ্যাম্পু থেকে গেঞ্জি দমু। ঠিক হ্যাঁ আইসা পরে
ফোন নিয়ে পিছনে আয়, ফোন নিয়ে পিছনে আসে।
দে তাকাও, দাঁড়াও, ঠিক আছে
মন শিখবো।
থাকো আপু, ঠিক আছে। হ্যাঁ রেডি? যে যেমন যে যত বড় করে হা করতে পারো, ঠিক আছে?
ভাই আমি হা করলাম কিন্তু ঘুষ দেয় না।
আচ্ছা হা করো মামা, হা করো দূরে।
না না মামা করো, মামা ঘুষটা দেয় না এদিকে না।
কি খালি প্লেট? খালি প্লেট সবার?
এই যে ভাই খাই যাবে না ভাই, ভাই বকা লাগছে।
হ্যাঁ আমি আজকে এই কামই করবো দেখো। হ্যাঁ মামা তোমরা রাখো, আমি আইতেছি। মুরব্বীরা দাঁত মাজে নাই তাই খায় না।
তাড়াতাড়ি যান, খায় না আমার বেনি, আমার বেনি।
বেনি? আরে বেনি খায় না কে? কি হলো এলাকায়? আস্তে আস্তে আস্তে। বিশেষ করে বুড়া বুড়া মানুষের ছবি বেশি উঠাই। মশা আছে আশেপাশে দেখে লইয়ে। আস্তে আস্তে আস্তে, সামনে এত জোরে না দৌড় দেই।
খাওয়াই দিই।
কি কাদা রে ভাই এনে। হ্যাঁ, তোমরাই দাঁত গনবা বৈশা বৈশা, আমি তো আর গনবো না। ওকে, আকর আকর। আচ্ছা দেখি আকর। রেডি? মামা তুমি দাও।
না মামা, মামা আমি অল্প করে খাই।
এই যে বাইক না আমার, বাইক না আমার অচল। আকার আকার পুরাটা দুনিয়া मैं গেল দুঙ্গা। গেল গেল গেল। খাওয়াই দাও, খাওয়াই দাও মামা, খাওয়াই দাও। থাক,
আমি দেখি ডাইবা তাই হেরা কেউ ডাবে নাই।
আমরা অনেক বাড়ি যে। হ্যাঁ রবিল ভাই আর একটা প্লেট কর। না না ভাবি, না না দেখা মেকআপ করছে তো। কো কো
আমরা কইলে যদি না না দেই।
ভাবি আসসালামু আলাইকুম। ভাবি আসসালামু আলাইকুম, সালাম দিছি। খাবারই তো সালাম দিতে হয় না। খান খান, আমি আছি তো। ও এ আবার কি কইছ মামা? হ্যাঁ আল্লাহ, এ আমার ভাবিরে কেউ খাবার দেয় নাই, কেউ দিছে না? দেখো দে। হ্যাঁ হ্যাঁ কই করেন এগুলা। এ আপু একটা বেটকি দাও। থাকবো সবাই এমনি থাকি। এই সবাই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
ওকে আইসা বড়, হ্যাঁ আসো আসো, আস্তে আস্তে আসো।
দাঁড়ান।
আল্লাহ কেউ তো লড়েও না।
লোন
এ নাচতে নাচতে হবে তো, একটু নাচি সবাই। হ্যাঁ একটু নাচো সবাই। এ আমি ক্যামেরা তো নাচবো না। আরে ভাই দেখি হইছে, ভাইও তো নাচবো বিয়াতে। এ গান দাও, ঘরে ঘরে মুখ রেপে কালা কালা শেষমা।
বিশ্বের রেকর্ড
ভাই আল্লাহ মাফ করো, সাপ টুপ থাইস না। এ একাই 100।
আর এটা খুললা লাগছে।
আচ্ছা ওকে রেডি 1 2 3 আসি সবাই, আস্তে আস্তে আসবো। হ্যাঁ আইসা বড়, দেখি মুরব্বীরা পিছন থেকে সরবো প্লিজ। হ্যাঁ যাও ঘুরো ঘুরো ওইদিকে।
দাঁড়ান
হ্যাঁ আচ্ছা চারজন লোক থাকো, চার। নানু নামা দাও নানু। ওকে ওকে thank you, নিয়ে নিছি।
আয়ো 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 ভাই, পিছে লোক আছে, পিছন দেখা সরো।
দাঁড়াও ও নানু একটু এদিকে আই. আহারে ওকে রেডি 1 2 3 দেই।
এই যে হ্যাঁ পরে স্যার আবার।
এই ও কেউ উঠবে না, কেউ উঠো না, উঠো না।
ওই ভাই
বড় ছবি নিয়ে নি। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ আমি বললাম আমার দিকে একটু তাকাও। হ্যাঁ ওকে রেডি 1 2 3, আমার দিকে তাকাও, হাসি দাও। হাসি কি ব্যাংকে জমানো?
ভাই ফোন নিয়ে পিছন আসো, ভাই ফোন নিয়ে পিছন আসো।
তাকাও আপু, বসো। আমি যখন ইয়া একটা হাত আর একটা হাতের উপর রাখো তো আপু।
বাসিরে কাহিল বানাইলেন না, অল্প অল্প চাহিদা দেন, ঠিক আছে?
ওকে আপু রেডি 1 2 3। আপু তাকাও তাকাও আপু তাকাও, হাসি প্লিজ। আজকেই কাহিলি বললে 15 সেকেন্ড খাইয়া লাইছেন। হ্যাঁ ওকে রেডি 1 আপু তাকাও তাকাও। ভাইয়া কও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেষ প্রায়।
এই নার্গিস যা দিয়া জায়গা কে
আরে ভিডিও বাদ দিব কে? থাকবো প্লিজ, দাঁড়াও একটা ছবি নেই, থাকো। হ্যাঁ ওকে ইয়া করো, শুধু তোমরা হলুদ শুরু থাকবো, থাকো থাকো থাকো
ভালো করে উঠাইও বুঝছো লিও।
সামনাসামনি দেখেন।
ভাইয়া, থাকো থাকো।
ওকে
রুবেল উঠ, রুবেল এই জান্নাত, এই জান্নাত, হারা বাড়িলে তুই উঠবি গা।
বসান, বৈশাখা দেন।
হইছে, আর এই করতো না। এই জরা রুবেল কাকে উঠলে
থাকবো থাকবো। ওকে খাওয়াই দেন।
খাওয়াই দেন কিছু।
হ্যাঁ খাওয়াই দেন আঙ্কেল, খাওয়ান আঙ্কেল, খাওয়ান। খাওয়ান খাওয়ান খাওয়ান। ওকে
হলুদ দেই বা কিছু খাওয়াই দেই।
হলুদ হলুদ দেন আগে, এই যে হলুদ।
হলুদ দেওয়া লাগবে না, খাওয়াই দেন তাইলে হবে।
নাই হয়ে গেছে গা। ওই দাঁড়া দাম দাঁড়া।
Thank you. কিছু খাওয়াই দেই।
জামানে চিনে নাই, জামানে বলে চিনে না, জামানে আমিও চিনি না।
আমি খালি কালকে শুক্রবার যদি খালি সকাল পর্যন্ত না পাই তাহলে খালি রুবেলটা ভাড়া দিবে আপনি
তোমার সেই চালাই কম পায়। তুমি এটা খাওয়া দাওয়া রে
বড়টা খাওয়াইছি।
Thank you.
তোমরা যাও, আমরা আইতেছি এগুলোকে।
এখানে গেছে কেন? এখানে হলুদ দেয় নাই।
কিছু খাওয়াই দেই।
এইখানে
আমি ডাইরেক্ট না হরে দিচ্ছি, দেরি করে আসিস কি লেগে?
আর যদি আসর করে না তার সুস্থ
আমি ডাইরেক্ট না
কাছে তে কাছে তারপর এবার কিছু খাওয়াই দেই।
ছোট করে একটু মুখ গেল না গেল।
কিছু খাওয়াই দেই।
Thank you. তাকাই তাকাই, এদিকে তাকাই।
হ্যাঁ আমি এক লক্ষ দিবা।
খারা খারা খারা।
Thank you.